আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের মাঝে সবচেয়ে দামি, ওনার মর্যাদা নবীজির পরে আর উম্মতের সবার উপরে আলীর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা। কিন্তু এরপরও হযরত আবু বকর সিদ্দিক একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই ওমর, তোমার জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। হযরত ওমর বলেন, এটা আপনি কি কইলেন? আপনি কই আর আমি ওমর কই? রসুল আপনার পিছে নামাজ পড়ছেন, আল্লাহু আকবার, উম্মতের সবার উপরে আপনার মর্যাদা। যে নবী বলেছেন আমি গোটা উম্মতের ঋণ শোধ করলেও আমার আবু বকরের ঋণ শোধ করা সম্ভব না, আপনি সেই আবু বকর, আর আপনি বলতেছেন আমি উমরের জীবনের নেকি বেশি। কোন যুক্তিতে, কোন দলিলে? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ভাই ওমর, কোনো যুক্তি নাই, কোনো দলিল আছে? যুক্তির আকার আমি বলি নাই, কিন্তু কোরআনের আয়াত দলিল। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই আবু বকর, আল্লাহর কোরআনের কোন আয়াত, যেই আয়াতে আমি উমরের জীবনের নেকি নিয়ে আল্লাহ কথা বলছেন? আমি তো কোরআনে এমন কোন আয়াত পাই নাই। কিন্তু সিদ্দিক আকবর বলেন, ভাই ওমর, আল্লাহ পাক কোরআনের এক আয়াতের ভিতরে দুনিয়ার মানুষের নেকির মাপকাঠি, দুনিয়ার মানুষের নেকির স্কেল বলে দিয়েছেন। আর আমি ওই স্কেলের ওই স্কেলের আঙ্গিকে মাপে দেখি তোমার জীবনের নেকি আমার চেয়ে বেশি। ভাই ওমর, কোরআনের কোন আয়াত মানুষের জীবনের নেকি মাপা যায় আমি তো পাই নাই, একটু আমারে বলবেননি? এই কথা বলতেই হযরত আবু বকর সিদ্দিক বলেন, কোরআনের আয়াত দলিল। কোরআনের আয়াত হলো নেকি মাপার স্কেল। কোন আয়াত? কয় আয়াত হলো ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
এ ভাই উমর, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন যে তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তার পিছনের জীবনের সব নেকি, সব গুনাহকে আমি নেকি বানায় দিব। এই যদি হয় আল্লাহ পাকের ঘোষণা রে ভাই ওমর, তাহলে এবার আসো, পিছনের জীবনে কার কি পরিমাণ গুনাহ আছিল একটু খুঁজা দেখি। ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের গুনাহ আমার চেয়ে বেশি ছিল, কথা ঠিক না বেঠিক? ওমর কয় ঠিক, ঠিক না নি? কারণ ওমরের গুনাহ তো আবু বকরের চেয়ে বেশি, এটাই স্বাভাবিক। কারণ ওমর নরম না গরম? আহ নগদে কাম হয় উমরের কাছে, বাকি কোনো কাম। এজন্য ইবলিসেও যদি দেখে বেজুরার এই রাস্তা দিয়ে উমর ঢুকছে, তে ইবলিস আরেক রাস্তা দিয়ে যায়, ঠিক না নি? আল্লাহ রসুল কইন সবের সাথে শয়তান আছে, কিন্তু আমার উমরের লগে নাই। উমরের লগে শয়তান থাকেই না ডরাইয়া, কারণ উমরের হাতে থাকে খোলা তলোয়ার। ইবলিসে ভাবে যে এই বেটার সময় নেয় না, এই বেটা কিতা লাগায় না, সময় লাগায় না, আমি কোন দিন ধরা খাইমু আর নগদে কামই দিব, দরকার নাই, থাকারই দরকার নাই। সাহাবিরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগেও কি ইবলিস আসেনি? রসুল কয়, আমার লগেও আছে, কিন্তু আমার উমরের লগে নাই। তবে আমার লগে যে শয়তান আছে এ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহর নবী এক জায়গায় দাঁড়ায় রইছেন, নবীজির পাশে এক মহিলা ডোল বাজায়। ডোল বাজানি হালাল না হারাম? গান গাওয়া হালাল না হারাম? মদ জুয়া হালাল না হারাম? ইয়াবা ভালা কইরা কইন, গাঞ্জা এটারে যদি কেউ হালাল মনে করে ইমান থাকবে না যাবে? শরীয়তে যেটাকে হালাল করেছে এটা হালাল মানতে হবে, শরীয়ত যেটাকে হারাম করেছে এটা হারাম মানতে হবে। আমি যদি পারি না আল্লাহর কাছে দুর্বলতা পেশ করবো, আল্লাহ পারতেছি না, আমার মাফ করে দিও। আল্লাহ মাফ করতে পারবা, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। কেউ যদি মনে করে যে না কেডা কইছে এটা হারাম, যেমন সুদ খাওয়া হালাল না হারাম? একজনে সুদ খায়, সুদের ব্যবসা থেকে সরতে পারতেছে না, সুদ করে কাছ থেকে টাকা আনে, বিপদে পড়ে গেছি গা, কেউ কেউ দেয়ও না, কর্জা দেয়ও না, বিপদে পড়ে সুদ করে কাছে গেছে, কিন্তু তার দিলের ভিতরে ভয় আছে, আল্লাহর ভয়, আল্লাহ কেউ তো আমার কর্জা দেয় না, এখন কিতা কর্ম, সুদ করে কাছে আনন্দ ছাড়া আমার কোনো উপায় নাই, আল্লাহ আমারে তুমি মাফ কইরো। এই কথা কইয়া যদি জায়গা গুনাহ হইব ঠিকই, কিন্তু ইমান যাইতো না। কিতা যাইতো না? ইমান যাইতো না।
কিন্তু কেউ যদি এটা মনে করে যে ব্যবসা যেমন হালাল সুদও তো হালাল হয়, ব্যবসা তো মানুষে লাভ করে সুদও লাভ হয়, তাইলে ব্যবসা আর সুদের মধ্যে তফাৎ কিতা? হুজুরার কথা হুজুররা কইবই, মেসাবতের কথা সব মান্য ভাড়া দিত না। আমার দৃষ্টিতে এটা হালাল, এটা হারামের কিছু দেখি না। ইয়ে ডাইরেক্ট বেঈমান, খারাপ বেঈমান বুঝুননি, নগদে ইমান নাই, নগদ। কিন্তু এমনি একটা দোষ করে লিতেছে একজনে, দোষটার দোষ মনে কইরা যদি করে ইমান যাইতো না, ইমান থাকবো। একদিন আল্লাহ তারে তওবা নসিব করাই দিতে পারে। সাবধান, সাইরদল সুদকুর লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যে সুদের টাকা লাগায়, যে সুদের টাকা আনে, যে সুদের সাক্ষী হয়, যে সুদের লেনদেন লেখে, এই সাইরদল সুদকুর সমান গুনাহগার। রাসূল কয় সমান, সাইরদল সমান। এজন্য সুদের লেনদেন যেখানে হয়, এখানে যদি কেউ হুনে, শরীয়তের বিধান হলো দৌড় দিয়ে তুমি হরিয়ে যেতে এখান থেকে, যে কোনো মুহূর্তে গজব আইতে পারে, অথবা কিয়ামতের ময়দানে তুমি সুদ করে কাতারে শামিল হয়ে যাবে, তুমি শুনছো, সাক্ষী হয়ে গেছো। এজন্য সুদের লেনদেন যেখানে হইতেছে এখানে থাকনই যেত না, যাতে আমি সাক্ষী না হই। এটা কত বড় জঘন্যতম অপরাধ আল্লাহর কাছে, কত বড়। কোন দিন ঘরে শান্তি আসবে না, অশান্তি আইনা ঢুকাইলায়, বিষধর সাপ ঘরে ঢুকাইলায়, যে ঘরে সুদের টাকা ঢুকলো শান্তির গোষ্ঠীও থাকতো না, সব মাইরা বিষাক্ত সাপে শেষ করে ফেললো। দেখা যাইব যে সাময়িক আমি বিপদ থেকে উদ্ধার হইছি, কিন্তু এটাই আরো বড় বিপদ ডেকে আনতেছে। আল্লাহ আমাদেরকে বুঝদান করো, সবাই বলি আমিন, আরো জোরে কোন আমিন। আমার দৃষ্টিতে এই মানুষটার চেয়ে দুনিয়াতে বোকা আর কেউ নাই, যে হারাম টাকা ঘরে ঢুকায়, কিন্তু ভাত রান্দা হয় দশ জনের লাগে, ফাতিল বইরা ভাত রান্দা হইছে, হে খাইছে দুই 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 প্লেট ভাত, আর বাকি দশ প্লেট খাইছে আরো দশ জনে। হাসরের মাঠে আল্লাহ ফুরা ডেগের ভাতের হিসাব হের কাছ থেকে নিব একলা। ভাত রান্দা হইছে দশ জনের, খাইলো দশ জনে, হিসাব দিব একজনে, হিসাব দিব কয়জনে? ইটে জানার পরেও যে হারাম টাকা ঘরে ঢুকাইয়া রান্নার আয়োজন করে, তার মতো দুনিয়াতে বোকা আর কেউ আসেনি। এটা যদি বুঝতাম যে দশ জনে খাইছে, হিসাবও দিব দশ জনে, সুদের টাকা দিয়ে ঘর বানাইছে, থাকবো দশ জন, হিসাব দিব একজনে, হিসাব দিব কয়জনে? একজনে। তাইলে আমি এত বড় বিপদটা কে আনতেছি কার লাগে? আমার আমার বিপদের সময় তো আমার আমার সন্তানও আমার পক্ষে দাঁড়াইতো না, সন্তানও কইতো না আল্লাহ আমার আব্বার দোষ না, আমারও কিছু দোষ আছে। বই কথা কইতো না আল্লাহ আমার জামাইয়ের দোষ না, আমারও কিছু দোষ আছে। একজনও তার পক্ষে কথা কইতো না, একজনও কইতো না।
এজন্য আমার পায়রা বন্ধুরা, যুবক আবু বকর সিদ্দিক বলেন, ভাই ওমর, বলতেছিলাম আল্লাহর নবী এক জায়গায় দাঁড়ায় আছেন, মহিলা ডুল বাজাইতেছে, নবীজির দেইকেও ডুল বাজানি বন্ধ করে না। আল্লাহর নবী পাশে দাঁড়ানো, রসুলকে দেইকেও ডুল বাজানি বন্ধ করে না। নবীজি পাশে দাঁড়ানো, নবীজি দেখতেছেন, নবীরে ডরায় না, কিন্তু যেই মাত্র দেখলো হযরত ওমর আসতেছেন, সাথে সাথে ডুল কাফের তলে, সাথে সাথে ডুল কোনানো। হযরত ওমর আসা মাত্রই নবীজি ওমরের দিকে চায়া চায়া মুচকি হাসেন। আল্লাহর নবীর sahabi ওমর কই, নবী গো আপনি হাসেন কেন? নবীজি কয়, মহিলার কাণ্ড দিকে হাসতেছি, মহিলার তামসা দিকে। কি হয়েছে? তো এতক্ষণ আমি দাঁড়ায় আছি, আমারে ডরায় না, ডোল বাজায়, তোমারে দেখা মাত্রই বালা মানুষ, আস্তা বালা মানুষ, ওই যে ডুল কোনানো আছে খুঁজতেও পাইতায় না, আমি জানি কাপড়ে তুলে হারাই দিছে। হযরত ওমর চোখ লাল করে গুসা হয়ে গেলেন, মহিলারে তিনি কিছু বলবেন। নবীজি বলতেছেন, ওমর কিছু বইল না, মহিলার দোষ নাই, মহিলার কোনো দোষ নাই রে ওমর। হযরত ওমর বলেন, নবী গো আপনারে দেখে ডরাইল না, আমারে দেখে ডরায়, এটা আবার দোষ না কেমনে? নবীজি বলেন, মহিলার দোষ না রে ওমর, এতক্ষণ পর্যন্ত মহিলার সাথে শয়তান ছিল, এখন তোমারে দেখা মাত্রই শয়তান চইলা গেছে। দুষ্ট মহিলার না, দুষ্ট হইল ইবলিসে। ইবলিস অতক্ষণ তার দ্বারও আসিল, এজন্য আমার ডরাইছে না, আর তোমারা দেখা মাত্র ইবলিস গেছে গিয়া। এজন্য হযরত ওমর একজন গরম sahabi. হযরত ওমর ইসলাম গ্রহণ করার আগেও আবু বকর সিদ্দিক থেকে অপরাধ বেশি করছেন, অতএব গুনাহটা ওমরের বেশি। এটা ওমরও মানছেন, আবু বকরও মানছেন, ঠিক না নি? আর আল্লাহ এই আয়াতে কইছেন, যারা তওবা কইরা ঈমান আনিলেইব, আমি আল্লাহ তার পিছনের জীবনের গুনাহ যে পরিমাণ, এই পরিমাণ গুনারে আমি এই পরিমাণ নেকি বানাই দিলাম। আমার ভাইরা বন্ধুরা, যুবক, এই কথা বলতে এবার আবু বকর সিদ্দিক বলেন, ভাই ওমর, ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের গুনাহ আমার চেয়ে বেশি, এই কথাতে তুমিও একমত, আমিও একমত। এবার তুমি আল্লাহর কোরআনের আয়াতে আসো। আল্লাহ পাক বলেছে, ঈমান আনার পর, তওবা করার পর আল্লাহ পাক গুনাহ যেই পরিমাণ হয় এই পরিমাণ নেকি বানায়। গুনাহ যদি তোমার আগে বেশি হয়ে থাকে, তাহলে এইবার তওবা করার পর তোমার নেকিও তো আমার চেয়ে বেশি হয়ে গেল।
কোনো আওয়াজ নাই, কোনো যুক্তি নাই। উমর চুপ হয়ে গেলেন, কারণ আল্লাহর কোরআনের আয়াতের সামনে কোনো যুক্তি চলে, আমার নবীর হাদিসের সামনে কোনো যুক্তি চলে না, কোনো যুক্তি চলে না রে। আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ আল্লাহ রসুলের কথা পাবো না। যখনই আমি আল্লাহ এবং তার রসুলের কথা পেয়ে যাব, সাথে সাথে আমার যুক্তি বাতিল। আমি যত বড় পণ্ডিত হই, আমার পণ্ডিতি আল্লাহ রসুলের সামনে কিছুই না। ওমর সাথে সাথে চুপ হয়ে গেলেন। চুপ হয়ে বলতেছেন, ভাই আবু বকর, এত সুন্দর করে তুমি আমাকে বুঝায় দিছ, আল্লাহর কোরআনে আয়াত দিয়ে তুমি বুঝায় দিছ আমার জীবনের নেকি তোমার চেয়ে বেশি, কথাটা আমি মেনে নিলাম, যেহেতু আল্লাহর কোরআন দিয়ে দলিল দিয়ে দিছ। কিন্তু এবার আমি তোমাকে বলতে চাই ভাই আবু বকর, যদি আমার জীবনের নেকি বেশি হয় তাহলে আমি আমার জীবনের নেকি তোমারে দিয়া দিলাম, তুমি তোমার জীবনের নেকি আমারে দিবাইনি। আও আমরা জীবনের নেকি বদলা বদলি করিলাই। আল্লাহ আকবার জোরে বলো। আসো আমরা জীবনের নেকি বদলা বদলি করে ফেলি। জীবনের নেকি বদলা বদলি করা লাগবে না। আমি ওমর তোমাকে আমার জীবনের সব নেকি তোমারে দিয়া দিমু, তুমি শুধু বিনিময়ে আমাকে এক রাইতের নেকি দিবাইনি। আবু বকর কয়, ওমর, কোন রাতের নেকি তুমি চাও? ওমর কয়, যেই রাত্রে আমার মায়ার নবীর সাথে তুমি হিজরত করেছো, যেই রাতে আমার মায়ার নবীর সাথে তুমি হিজরত করেছো, ওই রাতের নেকি যদি আমাকে দাও, আমি ওমর তোমাকে আমার জীবনের সবগুলি নেকি দিয়ে দিব। এ ভাই আবু বকর, আমি ওমর তো জানি ওই রাত্রে তুমি কি পরিমাণ কোরবানি করেছো। আমার রসুল তোমাকে চল্লিশটা দিন আগে ইশারা দিয়া কইছিলেন, আবু বকর, যে কোনো একটা রাতে তোমাকে নিয়ে আমি হিজরত করব, তুমি সতর্কতাই কর। নবীজি রাত্রে তোমার ঘরের দরজার সামনে যেয়ে দাঁড়ালেন, আস্তে করে নবীজি দরজার মাঝে নক করলেন। আবু বকর কয়া, গভীর রাত, সারা দুনিয়ার মানুষ ঘুমন্ত, পাক পাখালি মানব দানব সবাই ঘুমায় আছে, কেউ জাগনা নাই। মক্কা মদিনার মানুষ ঘুমে, ওই অবস্থায় রহমতের নবী দু জাহানের বাদশা তোমার দরজার সামনে যে আস্তে করে নক করেছেন, নক করা মাত্রই তুমি দরজা খুলে দিয়েছো। মায়ার নবী দরজা খুইলা নবী ভিতরে ঢুইকে তোমারে জিজ্ঞেস করলেন, আবু বকর, এত তাড়াতাড়ি কেমন করে দরজা খুলেছো? এত তাড়াতাড়ি কেমন করে দরজা খুলছো? আমি তো তোমাকে আস্তে করে নক দিয়েছি যেন কাফির বেদিন বেঈমানরা টের না পায়। সেদিন তুমি চোখের পানিটা মুইসা মুইসা নবীরে কইছিলে, নবী গো, চল্লিশ দিন আগে আপনি ইশারা দিয়েছিলেন আবু বকর, যে কোনো এক রাতে তোমাকে নিয়ে হিজরত করব, সতর্কতাই কর। ওই রাত থেকে আমি আজ পর্যন্ত কোন রাত বিছানায় পিঠ লাগাই না। কোন রাতে দু জাহানের বাদশা আমার দরজার সামনে এসে আমাকে আস্তে করে নক দেয়, দরজা খুলতে যদি দেরি হয় নবীর কষ্ট হবে, এজন্য আমি ঘুমাই নাই গো নবী। সারাটা রাত, আজকে চল্লিশটা রাত যাবত সারা রাত আমি দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় আপনার অপেক্ষা করেছি। এ ভাই আবু বকর, ওই রাতের নেকি উমর চায়, ওই রাতের নেকিটা উমরে চায়, আর উমর তার জিন্দেগির সব নেকি তোমারে দিতে চায়। গারে সুর, এত উঁচু পাহাড়, ওই পাহাড়ের উপরে গুহা, সেই গুহায় নবীকে নিয়ে তুমি উঠছো, কিন্তু আমার নবীকে তুমি পাহাড় বাইতে দাও নাই। পাহাড়ের নিচে যে তুমি কইছো, নবী গো, এত উঁচা পাহাড়টা বায়ে বায়ে উঠতে আপনার বড় কষ্ট হবে গো নবী, আপনি আমার পিঠে উঠেন। আমার রহমতের নবীরে তুমি নিজের পিঠে তুলছ, নিজের পিঠে উঠাইয়া এত উঁচা পাহাড়, যেই পাহাড়ে উঠতে কত কষ্ট, পাথরের উপরে পাথরে পা দিয়া পা দিয়ে উঠতে হয়, সেই পাহাড়টা আমার নবীরে নিজের পিঠে লইয়া তুমি উঠছো। গুহার কিনারায় যায় নবীর আগে ঢুকতে দাও নাই, মায়ার নবীর গুহার মুখটাতে তুমি দাঁড় করে রাখছো আর কইছো, নবী গো আপনি একটু দাঁড়ান, আমি আগে যাই ভিতরে ঢুকি, যে দেখি গুহাটা নিরাপদ কিনা, হিংস্র কোনো জীব জানোয়ার যদি তাকে আপনার ক্ষতি করবে, আমিও আবু বকরকে মেরে ফেলুক, উম্মতের তেমন ক্ষতি হবে না। নবী গো আপনি দাঁড়ান, আমার মায়ার নবীর তুমি গুহার মুখটাতে দাঁড় করায়া নিজে আগে যায় ঢুকছো, ঢুইকে সবগুলি গর্তের মুখ তুমি বন্ধ করেছ। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় তোমার কাছে ছিল না রে ভাই আবু বকর, নিজের পা দিয়া সেই গর্তটা আটকায় রাখছো।
সাপ থাকলে আমি আবু বকরের পায়ে কামড় দিই, তবু আমার রহমতের নবীর কোনো ক্ষতি যেন না করে। মায়ার নবীরে তুমি ডাক দিয়া গুহার ভিতরে ঢুকায় বলছো, নবী গো আপনি আমার ওরাতে ঘুমান, কষ্ট হয়েছে গো নবী, আপনি ওরাতে ঘুমান। দু জাহানের বাদশারে তুমি তোমার ওরাতে ঘুম পাড়ায় দিছো, ফাও দিয়ে তুমি ওই গর্তের মুখটা আটকায় রাখছো, অথচ ওই রাত্রি তোমার ঘুমের প্রয়োজন বেশি ছিল। চল্লিশ রাত তুমি ঘুমাও নাই, আমার নবী ঠিকই ঘুমাইছেন, তুমি ঘুমাও নাই। আজ ঘুমের প্রয়োজনটা তোমার বেশি ছিল ভাই আবু বকর, কিন্তু এরপরও নিজে না ঘুমাইয়া দু জাহানের বাদশারে নিজের উড়াতে ঘুম পাড়াইয়া দিছ। দু জাহানের বাদশা তোমার উড়াতে ঘুমায়, আর তুমি নয়ন জুড়া জুড়া নবীর চেহারাটা দেখতেছো। এত কাছে থেকে আমি ওমর আমার নবীরে কোনোদিন দেখি নাই, যত কাছে তাইকে আমার নবীর চেহারা তুমি দেখেছো। ওই অবস্থায় তোমার পায়ে কামড় দিল বিষাক্ত সাপ, সাপের যন্ত্রণা, কামড়ের যন্ত্রণায় তুমি অস্থির, কিন্তু তুমি বডি নাড়াও না, তুমি বডি নাড়াচাড়া করো না, কারণ বডি নাড়াইলে আমার নবীর ঘুম ভেঙে যাবে। দাঁতে দাঁতে কামড় দিয়া তুমি বিষের যন্ত্রণা সহ্য করেছ, দাঁতে দাঁতে কিরিমিরি খায়া তুমি যন্ত্রণা সহ্য করেছ। তোমার চেহারা কালো হয়ে যাইতেছে, কিন্তু বডি লড়াও না, লড়াইলে আমার নবীর ঘুম ভাঙবে, আমার নবীর ঘুম ভাঙলে নবীর কষ্ট হবে। হঠাৎ চোখের দুই ফোঁটা পানি নবীর গাল মোবারকে পড়ে গেল। এই চোখের পানির গরমে নবীর ঘুম ভেঙে যায়। দুজাহানের বাদশা তিনি ঘুম থেকে উইটা থেকে তুমি কান্দ, চেহারাটা তোমার কালো। নবী কয়, আবু বকর কান্দো কেন? তুমি বলেছিলে নবী গো আমার পায়ে সাপে কামড় মারছে। রহমতের নবী তার লব মুবারক হাতে নিয়ে লাগানো মাত্রই আল্লাহ বিষাক্ত সাপের বিষকে আল্লাহ পানি করে দিছে। নবী তখন বলেছিল, আবু বকর দোস্ত আমার, এত বড় বিষাক্ত সাপের কামড়টা তুমি কেমনে সহ্য করছো? একটু নাড়াচড়া করো নাই, বডিটা একটু লড়াও না, নবী গো আপনার ঘুম ভাঙবে, এজন্য আমি কিরিমিরি খাইয়া থাকছি। আল্লাহর নবী কয়, সাপ তুই বাইরো, আমার আবু বকরকে কেন কামড় দিলি? আল্লাহু আকবার জোরে কও। সাপের সাপ গর্তের ভিতর থেকে বেরিয়ে আসলো। আল্লাহর হুকুমে সাপের জবান আল্লাহ খুলে দিল। সাপে আওয়াজ দেয়া কয়, নবী গো, ওগো নবীজি, আমি আগেই মাপ চাই, আমি ইচ্ছা করে আপনার বন্ধুরে কামড় দেই নাই, আমি বাধ্য হয়েছি গো নবী। ওগো নবীজি, আজকের এই দিনটার জন্য আমি আজকে এতটা বৎসর যাবত এই গুহায় থাকতেছি, শুধু আপনার নোরানি চেহারা এক নজর দেখব। আমার এখানে বাড়ি ছিল না, আমার বাড়ি ছিল ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি সাপ থাকতাম। আমার বাগানের ভিতর দিয়ে দুইজন তাওরাত কিতাবের আলেম তারা যায়, আর একজন আরেকজন ডাক দেখো দোস্ত, ওই যে দেখো একটা গুহা দেখা যায়, এই গুহার মধ্যেই তাওরাত কিতাবে লেখা আছে আখেরে জমানার নবী দু জাহানের বাদশা হিজরতে রাতে তিনি এই এখানে অবস্থান করবেন। এই সেই গুহাগারে সুর। ওগো নবীজি, আমি তাদের কথাটা শুনে ফেলেছি, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি রহমতের নবী দু জাহানের বাদশারে যদি এক নজরে দেখতে হয় তাহলে এই জায়গা ছেড়ে দিয়ে গুহায় অবস্থান করার করতে হবে। আমি যদি গুহায় অবস্থান করি তাহলে আমি আপনারা দেখতে পারবো। সেদিন থেকে আমি আমার বাড়ি সাইরা আমি এই গুহায় অবস্থান নিয়েছি, শুধু এক নজর আপনারে দেখব।